দেই সর, আগের একটা
ওই যে
দেখ আমাদের টাকা টাকা দেখেছিস?
ওই যে আমাদের
টাকা টাকা ইন্ডিয়ার টাকা টাকা ছিঁড়ে নে ছিঁড়ে নে ইন্ডিয়ান মানুষরা।
আমাদের আমাদের আমাদের
শালার বোধরা ইন্ডিয়ার, এই ইন্ডিয়ার দালালেরা হন, আমাদের আমাদের তোরা গরিব কস, আমরা তোদের থেকে এটা কিনা পেঁয়াজ আলু রসুন সব কিনা কিনা খাই। আর শালার তোরা বলদের বাচ্চারা আমাদের কাছে বিক্রি করে জিনিস বিক্রি করে, গরিবের বাচ্চারা তোরা না বিক্রি করলে তো তোরা না খেয়ে মরবি, তোদের আলু পেঁয়াজ রাস্তায় পুষবে, আর আমাদেরকে তোরা গরিব বলিস। দেখ আমাদের টাকার অবস্থা দেখ, দেখ
আবার বলি বলে
হ্যাঁ দেখ টাকা নাও,
ভিখারিরা।
আবার এটা আমার পারো
এ না সিটি নাও কয়টা
আমু
দেখো।
মোদি রে মোদি তোর থাকবে না গদি, ওরে শালার বুইরা মোদি। টাকা দাও, টাকা দাও, টাকা দাও, ভিখারি গুলারে টাকা দাও,
মোদি ওই ভিখারি টাকা দে, টাকা দে।
নে দাদা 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 দাদা
টাকা দাও, টাকা।
দাদা দাদা
বলে ইন্ডিয়ান যত ভিখারির বাচ্চা আছে সবগুলো আমাদের থেকে বান্ডিল একটা একটা নে, একটা করে নে, হ্যাঁ একটা করে টাকার বান্ডিল নে,
একজন একজন আয়, টাকার বান্ডিল নে।
তোদের ব্যবসা বন্ধ,
তাদের ব্যবসা বন্ধ, তোকে যা রাস্তায় ঘুরে ঘুরে খা।
কয় হাজার টিয়া আছে না?
একটা বান্ডিল নে। হ্যাঁ
না কয় হাজার টিয়া আছে কাকা?
হ্যাঁ ছিঁড়ে যাবে।
কয় হাজার আছে?
নিয়ে নাও।
হ্যাঁ একটা করে বান্ডিল নে, একটা করে বান্ডিল।
একটা ভাঙলে একটা একটা ভাঙলে একটা একটা ভাঙলে
একটা এক লাখ। এই সব মিলে সব মিলে নব্বই হাজার হইব।
শুধু ভান্ডিল, একটা একটা ভান্ডিল ভাঙ,
এই লো, এই লো, এই লো, এই লো টাকা, এই যে।
একটা একটা টাকা দে, একটা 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 এনে টাকা, এ দে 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 টাকা,
হ্যাঁ সবাইরে দাও, সবাইরে দাও, একটা করে দাও।
এনে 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 টাকা, এনে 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 টাকা টাকা নে, এ তো
আরে ভাই হনে দিতে
আচ্ছা
নে।
কইছে।
রাতে একটু মুখ করবো না,
দেখ কয় হাজার টিয়া। দেখ দে আরে দেখ দে।
সবাই নিবে, সবাই নিবে, সবাই এক একটা দাও, সবাই এক একটা দাও। বাংলাদেশে যারা সাপোর্ট করবে তাদেরকে এক বান্ডিল করে দিয়ে দাও, আর যারা ইন্ডিয়ার গোলামি করবে শালার পুতে করে মাইরা ভাগাও।
ওই যে ওখানে দাও, ওখানে দাও। হ্যাঁ ভাগাও ভাগাও, যাদের গুলামিগিরি করে।
আই
হাই
লাইভ চলতেছে না কাকা?
দয়া করে সবাই নামটা লিখবেন, সাপোর্ট করলে সবাই নামটা লিখবেন, কমেন্টসে আপনাদের নামগুলো লিখে দেবেন।
দে তো কয় হাজার ঠিক আছে।
কাহা রাখতো হাম কাহা।
এই টাকা
এই আব্বু
নাও, তুমি হালাচ্ছ কেন?
বান্ডিল ওদেরকে দাও,
বান্ডিলে নাও,
তুই চুপ। বান্ডিল আরো লো, আরো লো, আরো লো, সবারই দাও, সবারই দাও। বসো বসো, তুমি বসো।
বান্ডিল সবাইকে দিব আমরা।
এই নাও, এই যে টাকা, এই লও। তুমি কয় বান্ডিল নিছো? তিন, এতগুলা নিছো তুমি? আহা,
স্মৃতি আপার এক বান্ডিল দিয়ে দাও।
সবাই ওই এদেরকে দিতে হবে। সাপোর্ট করলে, যারা যারা সাপোর্ট করবে সবাইকে দিবা।
চারটা বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জি একজনকে পাইছি, চমৎকার। আমার নিচে আমি দিয়া লইছি ভাই, আর তোমাকে নিচে দেওয়ার লাগে বান্ডিল লইয়া বইছি,
বান্ডিল
দিয়া লই।
ঠিক আছে আপু, এনে তরি এনে তরি এই না কি কি আপু কি কি তো দিয়ে হুম তোমরা কি
হুম
সিটি বেঙ্গল
না বিকাই টানছে তো এই
বিকালি টিয়ানে টানে টিয়ানে।
হুম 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 হুম। খালি লেখাল টেকাল টেকাল, মন ঠান্ডা হয়ে যাবে।
পুলিশ এখানে, পুলিশ এখানে।
দেখো, ভাগো, ঘরে যাও, ভাগো।
আর টিয়া নিব তারপরে যাবো না রে।
বিশ হাজার তিরিশ হাজার নিয়ে।
সবাইকে দেবো, সবাইকে।
আরবার
বান্ডিল একটা একটা দাও।
দে।
এনে এটা না তুই এটা নে।
দে। দে, একটা দে।
এটা তুই নে, এটা তুই নে, এটা আমাদের।
এটা আমার দাও একটা।
হ্যাঁ,
একটা আমাদের দাও, একটা স্মৃতিরে দাও।
এই না না, আনা দিদি।
ওই পাশ দিয়ে যায় না।
ना है कपड़ा पजामा।
কাকরে কেইছে?
उधर हो गई। घर से पूरा घर छान मारे है तुमरा मेरा सब।
আমি কালকে
घर तो दाओ कपड़ा।
কাপড়
আমি।
দামো সরো
কাপড়ও চলে হয়ে যায়।
সরো।